চিড়া, মুড়ি, মানুষের জন্য শুকনো খাবার, চিনি, চিড়া, মুড়ি, এমনকি খিচুড়ি পাকানোর জন্য মানুষের জন্য বিস্কুট, কেক। তারপর আগামীকালকে ইনশাআল্লাহ খিচুড়ি পাকাবো। মানুষের মাঝে যতটুকু আমাদের সামর্থ্য আছে হাজীপুর মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা সামর্থ্যবান আছেন তারা দয়া করে সকলে সহযোগিতা করবেন, যাতে আপনাদের সহযোগিতায় আপনারা ভালো আছেন, যাতে সবাই ভালো থাকতে পারে। তো এই কারণে যাদের সামর্থ্য আছে, আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ বাংলাদেশের সবাই কেটে উঠবে। সবাই আপনাদের
করতেছে। এই যে তারেক, আকবর, এই বুলু কাকাও আছে, উনি আসলে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসতেছে। আমাদের বিভিন্ন লোকেরা আসতেছে। আমরা তো মোটামুটি খাইতে পারি, আমরা বাজারে যাবো সন্ধ্যাবেলা। ভালো হয়েছে। অনেক এটা হেলে নিয়ে ব্যবস্থা কর। আর একটা ঠ্যাঙের এই আর নাই। এমনি লগে কেন যাই ধর। অন সবাই ইন্ডিয়া আশেপাশে সবাই দেন কমপ্লিট তো? ইনশাল্লাহ আমাদের ত্রাণ দেওয়ার টিম সবাইকে ত্রাণ দিয়ে আসলেন।
সব ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুঝলি না, শেষ হয়ে গেছে। এখন ইনশাল্লাহ বিভিন্ন পরিবার এখানে এসে উঠবে।